হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমার তো আজকে বর এসেছে, তাই বরের সঙ্গে আমি একটু বাজারে যাব, এই জন্য এখন রেডি হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই দেখো আয়নাতে একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো এই যে বাইকে করে চলে যাচ্ছি, আমি, মেয়ে আর হাজব্যান্ড তিনজনে মিলে চলে যাচ্ছি বাজারে। আমাদের এখানে সামনেই যে বাজার, দেখো এই যে আমার হাজব্যান্ডকে একটু দেখিয়ে দিচ্ছি, আর এই যে আমি, ঠিক আছে।
আমাকে দেখাও।
এই দেখো আমরা বাইকে করে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে সামনেই মার্কেটটা। তারপরে মার্কেটে আর কি কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো। এটা দেখো বাড়ি চলে এসেছি, আমি আর মেয়ে চা খাবো, বিস্কুট নিয়েছি আর চা নিয়েছি। এই দেখো এই জিনিসগুলো কেনাকাটা করে এনেছি, কেননা কেনাকাটা করছি কদিন পরে আমরা হচ্ছে পুরী যাব, ওই জন্যে এই জিনিসগুলো কেনাকাটা করেছি। এই দেখো একটা ছাতা নিয়েছি, এটা আমার ছাতা। এই দেখো, আর এটা হলো আমার মেয়ের।
আমার তো এত বড় নেই কেন?
আর দেখো ওই যে একটা মেয়ের একটা ড্রেস, ঠিক আছে। আর দেখো এটা আমার হাজব্যান্ডের একটা গেঞ্জি, এইটার এটা দুটো, আর এই দেখো আর দুটো আমি জামা নিয়েছি। এই জামাগুলো তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে, তোমরা বলবে, হ্যাঁ। আর দেখো তবে অবশ্য পরে এই লাল জামাটা চেঞ্জ করে অন্য একটা জামা এনেছিলাম। দেখো এই যে আমার মেয়ে কীরকম বদমাশি করছে, এই দেখো তোমাদেরকে একটু ড্যান্স দেখিয়ে দিচ্ছে। আর তারপর আমি তোমাদেরকে জামাগুলো আমি খুলে খুলে দেখাবো, হ্যাঁ, তোমরা দেখতে থাকো। এই দেখো এই একটা জামা, লাল জামাটা, আর একটা জামা আছে, দেখো কীরকম লাগছে বলো জামাটা। জামাটা যে খুব একটা খারাপ তা নয়, মোটামুটি ভালোই ছিল জামাটা। এই দেখো এই যে এরকম ছিল একটা জামা, আর সামনেটায় কাজ করা ছিল। আর এই একটা জামা, এই জামাটার প্যান্টের সেট প্লাস ওড়নাও আছে। এই দেখো কেমন লাগছে জামাটা বলো। আর এই দেখো এর সাথে ওড়না। এইগুলোই আমরা বাজার করতে গিয়েছিলাম। এখন আমাদের বাজার মানে বাজারে গিয়ে কেনাকাটা বাকি আছে, ঠিক আছে। আজকের মতো ভিডিওটা এতটাই।